বন্ধুরা, তোমরা অনেকে আমাকে কমেন্ট করতেছিল যে যারা গেমিং এর ফেস রিভিল টিকটকে হয়ে গেছে। অনেকে আমাকে বলতেছিল ভাই এটা নিয়ে ভিডিও চাই, ভিডিও চাই, ভিডিও চাই। তখন আমি টিকটকে ঢুকে দেখি ও মা, যারা গেমিং এর তো ফেস রিভিল হয়ে গেছে। একে কাণ্ড, এক পোলায় নতুন টিকটক আইডি খুলে যারা গেমিং এর ফেস রিভিল করে দিচ্ছে। কে সেই ব্যক্তি যে যারা গেমিং এর ফেস রিভিল করে দিল, নাকি যারা গেমিং এর সাথে লাগতে যাচ্ছে নতুন কারো কন্ট্রোভার্সি? আজকে তোমাদেরকে পুরো বিষয়টা ক্লিয়ার করে দিব কাট টু কাট। আসলে কি এটা রিয়েল যারা গেমিং? আসলে কি যারা গেমিং এর ফেস রিভিল তাহলে হয়ে গেল, নাকি এটা যারা গেমিং এর ফেস রিভিলের নামে ব্যবসা? সব বিষয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে, তাই না কেটে পুরো ভিডিওটাই দেখতে থাকো গাইস। এখন গাইস, অনেকের মনে এই প্রশ্নটা ঘুরতেছে, আসলে কি এটা সত্যিকারের যারা গেমিং? আর এইটা যদি যারা গেমিং নাই হবে তাহলে রোস্টেড গেমিং এর সাথে এই মেয়েটা কে? অনেকে তো বলতেছে ভাই যারা গেমিং টিকটকে যে একটা চোখের ছবি দিয়েছিল তার সাথে তার ফেসের মিল পাওয়া গেছে। অনেকে আবার বলতেছে টিকটকে যে ভিডিওগুলো তার বাসার স্ট্রাকচার, তার সাথে এই ছবিতে থাকা স্ট্রাকচারের পুরোপুরি মিল পাওয়া গেছে। আচ্ছা গাইস, যেহেতু আমরা যারা গেমিং কে কখনো দেখি নাই, প্লাস যারা গেমিং নিজেও তার ফেস রিভিল করে নাই, তারপরেও ধরে নিলাম এক মিনিটের জন্য এটা রিয়েল যারা গেমিং। জানতে চাবা টিকটকে এই কাজটা করেছে কে, আমরা তাকে ধরে আনছি। সেই ছেলে বলতেছে সে নাকি যারা গেমিং এর বোনের সাথে রিলেশন করতো, কিন্তু যারা গেমিং তাদের রিলেশন কন্টিনিউ করতে দেয় নাই, তাই সে রাগে ক্ষোভে যারা গেমিং এর ফেস রিভিলটা করে দিচ্ছে।
তোমার সাথে যারার বোনের কোনো সম্পর্ক নাই, সম্পর্ক থাকলে প্রমাণ তুমি দিয়ে দিতে পারতা।
হুম।
তুমি অযথাই একটা স্ট্রিমারের ছবি ভাইরাল করলা, তা আসলেই ওটা রিয়েল যারা কিনা তারও কোনো ঠিক ঠিকানা নাই।
হুম, আচ্ছা। হুম,
আর একজনের ব্যক্তিগত জিনিস, ওটা যদি রিয়েল যারা হয়ে থাকে, একজনের ব্যক্তিগত জিনিস এটা তুমি ভাইরাল করার তোমার কোনো অধিকার নাই।
আচ্ছা। হুম।
এই অধিকার কিন্তু তোমাকে দেওয়া হয় নাই।
হুম। ঠিক আছে।
সে যত খারাপই হোক, সে গেমিং কমিউনিটির তো, সে যত খারাপই হোক, বাট একটা খারাপ
আচ্ছা, তো না, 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 খারাপ না, আমি কখনো তার খারাপ কোনোদিনই তার
মানুষেরও ব্যক্তিগত জিনিস থাকে।
এখন প্রশ্ন হচ্ছে সে কি আসলে সেই টিকটক ওয়ালা নাকি অন্য কেউ? এটা যাচাই করার জন্য তাকে আমরা স্ক্রিন শেয়ার দিতে বলি। সে স্ক্রিন শেয়ারে সেই আইডিটা দেখায় এবং তাকে আমরা ওই টিকটক আইডিটা ডিলিট করে দিতে বলি, কেননা একটা মানুষের ব্যক্তিগত জিনিস ভাইরাল করা কারো অধিকার নাই। হোক সে স্ট্রিমারটা 12 প্রো ম্যাক্স বা যত খারাপ ব্যক্তি সে হোক, সে তার নিজের ফেস রিভিল নিজে করবে। কেন তুমি তার ফেস রিভিলটা করে দিতে গেলা? এটা তো তোমার দোষ। আমরা তাকে অনেক চার্জ করে এবং তার কাছ থেকে কথা বলে বের করার চেষ্টা করি যে তাকে কোনো ইউটিউবার কিনা স্ট্রিমার পাঠাইছে কিনা। বাট ওই পোলার একটাই কথা, যারা গেমিং এর বোনের সাথে সে রিলেশন করছে আর যারা গেমিং এটা জানার পরে তাদের রিলেশন ভেঙে দিচ্ছে। তো গাইস, এখন তোমরা কি বুঝলা, এই ছেলেকে আসলে একটা ভাওতাবাজ 2 নম্বরে পোলা, মানে উল্টাপাল্টা কথাবার্তা মিথ্যা কথা বানায় বলতেছে। ওই পোলার সাথে আমাদের কি কি কথা হয়েছে সবকিছু তোমাদেরকে শোনাবো। চলো গাইস, এখন তোমাদেরকে দেখাই ওই টিকটকার পোলার সাথে আমাদের কি কি কথা হয়েছে।
তোমার সাথে যার রিলেশন আছে, তুমি তার সম্পর্কে কি জানো? তুমি তার সাথে যে রিলেশন ছিল তার প্রমাণ কি?
প্রমাণ নাই। যার সাথে রিলেশন ছিল সে খুবই ভালো একটা মানুষ, নামটা ওকে, আমার বললাম তো প্রমাণ আনার মতো তোমার কাছে কিছু নাই।
ভালো একটা মানুষ, কিন্তু প্রমাণটা তো থাকতে হবে।
আমি যখন ওই 1.5 বছর আগে আমি যখন ফোনটা চালাইতাম, আমার কাছে এই ফোনটা এখনো নাই, আমি আর নতুন ফোন চালাই। আর মেন কথা হইতেছে আমার তোমার সত্যি যেটা বলার থাকে,
তা যারার বোনের সাথে তোমার রিলেশন, যারার বোনের ছবি ভাইরাল করলা না, যারা ছবি ভাইরাল করলা কেন? তার বোন কি দোষ করছে?
আমি যার বোনের ছবি কেন ব্যবহার করবো? সেলিব্রিটি যারা না যারার বোন।
আমি বলি, তোমার জিএফ এর সাথে তোমার সম্পর্ক ভাঙছে, এখানে যারার ছবি তুমি ভাইরাল করবা কেন? তুমি যারার বোনের ছবি তুমি ভাইরাল করে দাও, টাইটেলে দাও যে যারার বোনের সাথে আমার রিলেশন ছিল, এই যে তার সাথে এই ছবি, তার বোনের সাথে তোমার সম্পর্ক, বাট তার সাথে তো তোমার কোনো সম্পর্ক নাই, তাহলে তুমি তার ছবি ভাইরাল করবা কেন?
কি বলে এটা? একটা ছেলে একটা মেয়ের সাথে রিলেশন করে, গেমের ভিতর ধরা যায়, ঠিক আছে? তার বোন একজন অনেক বড় ইউটিউবার এবং তার বোনের এই ইউটিউব জগতে হাত আসছেই মনে করো রিলেশনের মাধ্যমে।
হুম
ডেঞ্জার ড্রাম ফাটা রিলেশনের প্রস্তাব, মানে I love you two বলে যাই হোক, রিলেশনের মাধ্যমে তার পরিচয় এভাবেই রোস্টেড গেমিং এর সাথে, ঠিক আছে?
হুম হুম
সে কিন্তু গেমের ভিতরে রিলেশন করে এবং ফুল বাংলাদেশ এটা জানে, ভালো কথা। তার ছোট বোন একটা পোলার লগে রিলেশন করে, এটা জানি না, সে তার বোনের ফোন টোন আটকা ফেলায়, গেম খেলা বাদ দিয়ে দেয়, পুরো একবারে অনলাইন আসা অফ, বুঝতেছো?
বুঝছি, মানে তোমার কথা হচ্ছে যে তার বোন তোমাদের সাথে রিলেশন কন্টিনিউ করতে দেয় নাই, মানে তার বোনের সাথে, এখন এইটাই তার দোষ, আর এই দোষের কারণেই তুমি তার ছবি ভাইরাল করছো, তাই তো?
এক্স্যাক্টলি।
কিন্তু তুমি যারার বোনের সাথে যে তোমার সম্পর্ক ছিল এইটার কোনো প্রমাণ তুমি দিতে রাজি না।
জানি না, বাট দিতে রাজি না, না ভাই, আমার দেওয়ার মতো কিছু নাই, আমি আর কিছু বলার নেই, কিছু নাই।
তোমার সাথে যারার বোনের কোনো সম্পর্ক নাই, সম্পর্ক থাকলে প্রমাণ তুমি দিয়ে দিতে পারতা।
হুম।
তুমি অযথাই একটা স্ট্রিমারের ছবি ভাইরাল করলা, তা আসলেই ওটা রিয়েল যারা কিনা তারও কোনো ঠিক ঠিকানা নাই।
আচ্ছা।
আর একজনের ব্যক্তিগত জিনিস, ওটা যদি রিয়েল যারা হয়ে থাকে, একজনের ব্যক্তিগত জিনিস, এটা তুমি ভাইরাল করার তোমার কোনো অধিকার নাই।
আচ্ছা। হুম।
এই অধিকার কিন্তু তোমাকে দেওয়া হয় নাই।
হুম। ঠিক আছে।
সে যত খারাপই হোক, সে গেমিং কমিউনিটির তো, সে যত খারাপই হোক, বাট একটা খারাপ
আচ্ছা, কিছু না, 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 খারাপ না, আমি কখনো খারাপ না, কোনোদিনই তার।
মানুষেরও ব্যক্তিগত জিনিস থাকে, একান্ত ব্যক্তিগত, তার একান্ত ব্যক্তিগত জিনিস তুমি ভাইরাল করবা কেন? আমি বলছি তুমি টিকটক আইডি খুলছো ভালো কথা, বাট এই যারার নামে যারার এই যে ফেস্টিভ্যাল করাটা, এটা তোমার অন্যায় হয়েছে, ঠিক আছে? আমার বলার কথা,
আচ্ছা ঠিক আছে। আর আচ্ছা আমার, আচ্ছা ভাই এবার বলি, আমার বলাটা অন্যায় হয়েছে তাই না?
আমার বলা দেখ,
তাই তো?
হুম হুম
আমি বলছি অন্যায় হয়েছে, দেখো অনেকে বিশ্বাস করছে যে করে নাই, আমি আমার কথা বিশ্বাস করছো?
বলাটা অন্যায় হয় নাই, তোমার ছবিটা ভাইরাল করাটা অন্যায় হয়েছে।
তো গাইস, পুরো বিষয়টা তোমাদের সামনে আশা করি ক্লিয়ার করতে পেরেছি। এখন আসলে তোমাদের কাছে কি মনে হয়, এটা কি রিয়েল যারা গেমিং নাকি যারা গেমিং এর ফেস্টিভ্যালের নামে ব্যবসা? তো সেটা তোমরা কমেন্টে জানাও। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তা তুমি সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।